রাহি, আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আমরা তোমাদের বাড়ি যাচ্ছি পিকনিক করতে।
দেশ বাড়ি যাচ্ছি। ও কি করতে? হ্যাঁ, পিকনিক করতে। ওয়া, এই যে আমরা এখন দেশ বাড়ি যাচ্ছি পিকনিক করতে, তাই তো?
হ্যাঁ, পকোড়া, ডিমের ঝোল, মাংস, ভাত, রুটি, পরোটা, লুচি।
কি খাবে পিকনিকে? কি হবে? আর এত কিছু। তুমি কোনটা খাবে সব থেকে?
আমি লুচি,
লুচি খাবে আর
আলুর দম,
আলুর দম আর
পকোড়া, পকোড়া পকোড়া খাবো।
বাহ। চলো, এই যে দিদানও চলে এসেছে, চলো দিদানও রেডি। বাবা আগে চলে গেছে, মা যাচ্ছে গেট অফ করে। চলো।
করো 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 করো।
তমলুক থেকে ট্রেকারে করে এলাম আমাদের গ্রামের বাড়ি এসপুল। এসপুলে নেমে আমরা হেঁটে হেঁটে এখন যাব। এই 5-7 মিনিটের রাস্তা হেঁটে। বেশ ভালো লাগছে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে।
বাবা ফোন করছে।
আর অনেকদিন পরই যাচ্ছি, মনে হয় লাস্ট এসেছিলাম, হ্যাঁ শিবরাত্রির সময় লাস্ট এসেছিলাম, তারপরে যাচ্ছি, বেশ ভালোই লাগছে, মজা লাগছে।
রাহি আস্তে আস্তে এসো।
এটা আমাদের বাড়ির শিব মন্দির, তাই আগে এসে প্রণাম করলাম মন্দিরে।
রাহি নম করে নাও।
অন্ধকার হয়েছে, মেঘলা দেখাচ্ছে।
আরো নাই। হ্যাঁ।
আলো।
দিনের বেলা হলে খুব সুন্দর বোঝা যেত, তো বোঝা যাবে। রাহি ভয় লাগছে নাকি অন্ধকারে? কতদিন পর এলাম বাড়ি, কতদিন পর দেশ বাড়ি এলাম। এই কাল আমাদের এখানে হবে ফিস্ট।
তখন বাড়িতে কেউ তেমন ছিল না, কারণ আমার দিদি আর বোন ওদের মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, ওখানে গেছে। ছোটোবেলায় এই এত বড় বাড়িতে কিন্তু খুব ভয় করতো আমার, এই সন্ধেবেলাটা একা একা ওপরে উঠতে পারতাম না। যাই হোক, ওরা আসুক তারপর মজা হবে।
রাহি, সানা দিদির সাথে দেখা হয়ে গেল তো, এই তো সানা দিদি চলে এসেছে, এরপর আরুষি দিদিও চলে এসেছে।
আরে ভাই আমাকে এখন হবে না।
সব আজকে প্রোগ্রাম হচ্ছিল স্কুলে, তাই না? কি সুন্দর সাজুগুজু করে অনেক ডান্স করে এসেছে, কি সুন্দর সেজেছে। ভালো নাচ হয়েছে তো সানা? সুন্দর নাচু নাচু হয়েছে, দেখেছো? আদর করে দাও তো সানা দিদিকে। হ্যাঁ, আরুষি দিদিকে আদর করে দাও। ওই বাবালে,
ওই হ্যাঁ দাঁড়া, বস দুজন বসে বস। হামি দে, দুজনে হামি দে।
কিসি দিয়ে দাও একটা।
আরে ধর তেরি হামি দিয়ে রাখ রাখ।
হ্যাঁ, দুজনে একটা মোড়াকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। মোড়াকে নিয়ে কি করবি? হ্যাঁ, অন্ধকারে যেও না, চলে এসো রাহি, চলে এসো। দুজনে মাংকি ক্যাপ পরেছে, সানা দিদি আর রাহি মাংকি ক্যাপ পরে দুজনে দুটো মোড়া নিয়ে এসছে। একটাতেই কি দুজনে বসানো হবে নাকি? কিভাবে বসবে দেখি একটাতে দুজনে? এই রাহি বসে গেল। সানা দিদিকেও বসতে দাও, বসতে দাও সানা দিদিকে। এই তো, এই তো, ওয়াও।
আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আজকের মতো বাই বাই।